বিদেশি বিনিয়োগকারী তো দূরের কথা, আপনি দেশি বিনিয়োগকারীদের কি পাবেন না কয়দিন পরে। নির্বাচিত সরকার তো বাংলাদেশে এর আগে অনেকবার ছিল। নির্বাচিত সরকার সময় কি আমাদের বিনিয়োগে একেবারে ভরে গেছে, একেবারে নদী নালায় সব শুধু বিনিয়োগে বিনিয়োগে, মানে সুজলা সফলা শস্য শ্যামলা হয়ে গেছে? না, হয়নি তো। এই বিনিয়োগ সম্মেলনের সময় একটা আলোচনা এসছে যে অনির্বাচিত সরকারের সময় আসলে কোনো ব্যবসায়ী গোষ্ঠী আসলে বিনিয়োগ করবে কিনা, সেই বাস্তবতা আসলে আছে কিনা, এবং শুধুমাত্র নির্বাচিত সরকার হলেই কি বিনিয়োগ হবে কিনা। প্রশ্ন হচ্ছে, নির্বাচিত সরকার তো বাংলাদেশে এর আগে অনেকবার ছিল। নির্বাচিত সরকার সময় কি আমাদের বিনিয়োগে একেবারে ভরে গেছে, একেবারে নদী নালায় সব শুধু বিনিয়োগে বিনিয়োগে, মানে সুজলা সফলা শস্য শ্যামলা হয়ে গেছে? না, হয়নি তো। দ্বিতীয়ত হচ্ছে, আওয়ামী লীগের সময় নির্বাচিত অনির্বাচিত দুইটা সময় ছিল, কই বিনিয়োগ তো আসে নাই। এখন প্রশ্ন হচ্ছে যে বিনিয়োগ আবার একদলীয় সরকারের যেসব দেশে আছে এসব দেশেও কিন্তু বিনিয়োগ হয়। চায়নাতে মানুষ বিনিয়োগ করছে না? চায়নাতে গণতন্ত্র নাই, চায়নাতে নির্বাচিত সরকার নাই, তাহলে চায়নায় কেন মানুষ বিনিয়োগ করছে? চায়নায় কেন ব্যবসায়ীরা যাচ্ছে? তাহলে মাথায় রাখতে হবে যে ব্যবসায়ীরা, বিনিয়োগকারীরা যেটা চিন্তা করে সেটা হচ্ছে আসলে আমার মুনাফা করার বাস্তবতা আছে কিনা। তার কাছে এটা ইম্পর্টেন্ট না যে বাংলাদেশে কি ধরনের সরকার আছে, সে নির্বাচিত কিনা, সে গণ অভ্যুত্থানের পক্ষে কিনা, সে গণ অভ্যুত্থানের বিপক্ষে কিনা, সে নতুন করে বাংলাদেশকে একটা ভিশনের জায়গাতে নিচ্ছে কিনা, বাংলাদেশকে সে কোথায় দেখতে চায় আগামী 20-30 বছর, এগুলো তার কাছে গুরুত্বপূর্ণ না। তার কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি এখানে বিনিয়োগ করব, বিনিয়োগের নিরাপত্তা আছে কিনা, আমি এখানে বিনিয়োগ করব, বিনিয়োগ করার পরে এটা বিক্রি করতে পারবো কিনা, এই মালটা আমি বেচতে পারবো কিনা লোকাল মার্কেটে, স্থানীয় বাজারে, এবং এখান থেকে আমি রপ্তানি করতে পারবো কিনা। এইটা হচ্ছে তার বিবেচ্য বিষয়। সেটা নির্বাচিত সরকার, অনির্বাচিত সরকার, কোনো সরকারের আমলে এইটা গ্যারান্টি দেওয়া যাবে না। বিনিয়োগ বান্ধব পরিবেশটা হচ্ছে অন্য একটা বাস্তবতা। এটা নির্বাচিত সরকারের সময় থাকতে পারে, অনির্বাচিত সরকারের সময় থাকতে পারে। ইটালিতে যান, ইটালিতে দেখবেন যে প্রতি 2 বছর 2.5 বছর পর পর সরকার ভেঙে যায়, লম্বা সময় সরকার নাই। ইউরোপের বহু দেশে, লুক্সেমবার্গে, বেলজিয়ামে আপনি গেলে দেখবেন যে লম্বা সময় ধরে সেখানে তত্ত্বাবধায়ক সরকার চলছে, কেউ না কেউ দায়িত্ব নিয়ে দেশটাকে চালাচ্ছে, কিন্তু নির্বাচিত সরকার নাই, কিন্তু দেশে সব কিছু ঠিক মতো চলছে। অতএব সেই বাস্তবতা হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে যে মোদ্দা কথা হচ্ছে বিনিয়োগকারীদের যে মুনাফা তৈরি করবার জায়গা সেটা আছে কিনা। বাংলাদেশে দেখেন স্কয়ার এক্সাম্পল দেই, সে প্রতি বছর কয়েকশো কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা তার এক্সট্রা প্রফিট হয়। এই টাকাটা সে বাংলাদেশে পর্যন্ত বিনিয়োগ করার তার কোনো জায়গা নাই। সে এখন কেনিয়াতে ফার্মাসিউটিক্যাল কোম্পানি করেছে, বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিয়ে করেছে, প্রপার প্রসেস ফলো করে ন্যায্যভাবেই সেটা করেছে। তাহলে সে কেন করছে? কেন সে 500 কোটি টাকা, 800 কোটি টাকা, 1000 কোটি টাকা বাংলাদেশের মার্কেটে বিনিয়োগ করতে পারছে না? কারণ বিনিয়োগ করবার কোনো জায়গা নাই, বিনিয়োগ করবার মতো নিরাপত্তা নাই। বিনিয়োগ করলে পরে তার যে পুঁজি এবং মুনাফা ফিরে আসবে তার কোনো নিশ্চয়তা নাই। অতএব সেই বাস্তবতাটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আসলে সেটা আমরা তৈরি করতে পারছি কিনা। তা না হলে যেটা হবে, বিদেশি বিনিয়োগকারী তো দূরের কথা, আপনি দেশি বিনিয়োগকারীদের কি পাবেন না কয়দিন পরে।
এই রিয়েলিটিটাকে আমাদেরকে মাথায় রেখে আমরা যে চ্যালেঞ্জগুলোর কথা বললাম, সেগুলো আমাদেরকে দেখতে হবে যে কিভাবে আমরা সেই বিনিয়োগের পরিবেশ তৈরি করতে পারি, আস্থা তৈরি করতে পারি। এবং বাংলাদেশে বিনিয়োগের জায়গা দেখেন যে বাংলাদেশে এখন চিরামুড়ি পর্যন্ত বিগ কোম্পানিগুলো দেখবেন, প্রাণ, রহিমআফরোজ, তারা চিরামুড়িটা পর্যন্ত প্যাকেট করে বিক্রি করছে। চিরামুড়িটা কেন ব্যবসাতে নিয়ে আসবে সে এই ফরম্যাটে? চিরামুড়ির ব্যবসা তো অন্য একটা জেনারেশন, অন্য একটা টাইপের লোকরা করে, হকাররা করে, ফেরিওয়ালারা করে, টং দোকানে করে। তাহলে কর্পোরেটরা কেন করছে? কর্পোরেটরা করছে দুই কারণে। কারণ এই বড় বড় ব্যবসায়ীদের আসলে ব্যবসা করার মতো আর কোনো জায়গা নাই, ক্ষেত্র নাই। এখন সে চিরামুড়িতে হাত দিছে। ক্ষতি যেটা হচ্ছে, প্রান্তিক যে ব্যবসায়ীরা আছে, যারা গ্রামে গঞ্জে ছোটখাটো ব্যবসা করে খাইতো, এগুলোকে কেন্দ্র করে তারা আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা আসলে বোধ করছে যে আসলে আমরা বেকার হয়ে গেছি। যেভাবে ধরেন তাঁত গার্মেন্টস হওয়ার পরে যেটা হয়েছে, তাঁত শিল্পীরা বেকার হয়ে গেছে, এই বড় বড় দর্জিরা তাদের ব্যবসা খেয়ে ফেলেছে। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে ব্যবসার এবং বিনিয়োগের নিজস্ব সম্ভাবনা, প্রস্তুতি, চ্যালেঞ্জকে নিজস্ব মানদণ্ডে অ্যাড্রেস করতে হবে। এটা নির্বাচিত অনির্বাচিত সরকারের কোনো বাস্তবতা নাই। হাসিনা সরকার মধ্যম আয়ের দেশ হবার জন্য আবেদন করেছে, এই প্রত্যেকটা তথ্য হচ্ছে ফ্রড, জালিয়াতি। কোন কোন জায়গায় জালিয়াতি? প্রথম জালিয়াতি হচ্ছে আমার আসলে জনসংখ্যা কত আমরা জানি না, বলা হচ্ছে 16 কোটি 90 লাখ। কিন্তু আপনি যদি স্কুলে বাচ্চাদের এনরোলমেন্ট দেখেন, আমাদের ভোটার সংখ্যা দেখেন, টিকা কি পরিমাণ বাচ্চারা নিচ্ছে দেখেন, কি পরিমাণ স্কুল ড্রপ আউট হচ্ছে প্রাইমারি স্কুলে 6, 7, 8-এ, এর প্রত্যেকটা যদি যোগ করেন, আমার জনসংখ্যা 16-17 কোটি হওয়ার কোনো কারণ নাই। এটা মিনিমাম 20 থেকে 22 কোটি হইতে হবে, আদারওয়াইজ এই হিসাবটা মিলছে না। তো তাহলে সরকার এটা কেন করেছে? কারণ সরকার একটা মিথ্যা জিডিপির সাইজ তৈরি করেছে, 450 বিলিয়ন ডলার। আমরা মনে করি না আমাদের জিডিপির সাইজ এত বড় না, 400 বিলিয়ন, 350 বিলিয়ন ডলার হইতে পারে। তাহলে যদি ধরেন কারো পরিবারের সদস্য পাঁচজন হয় আর মাথাপিছু আপনার টোটাল পরিবারের মাসের ইনকাম যদি 20 টাকা হয়, তাহলে গড় ইনকাম কিন্তু সবার 4 টাকা হয়। কিন্তু কারো পরিবারের সদস্য যদি 10 জন হয় আর মাথাপিছু আয় যদি 10 টাকা হয়, তাহলে কিন্তু গড় ইনকাম 1 টাকা হয়ে যাচ্ছে, 2 টাকা হয়ে যাচ্ছে। তাহলে এই বাস্তবতায় মাথায় রাখতে হবে যে আমার জনসংখ্যার সাইজ এবং আমার টোটাল অর্থনীতির সাইজটা হচ্ছে একটা মিথ্যাচার, একটা জালিয়াতির সংখ্যা। এটা আওয়ামী লীগ ইচ্ছা করে করেছে, যেন এটা ভাগ করলে পরে আমার মাথাপিছু আয় 3000 ডলার হয়। আসলে আমার মাথাপিছু আয় 1000-1200 ডলারের বেশি হওয়ার কারণ নাই। দেশের 80% মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে। আপনি যদি সিপিডির হিসাব ধরেন, যে কোনো বাজার ইনফ্লেশনের প্রাইস হাইক ধরেন, ন্যূনতম পণ্য ক্রয় বিক্রয়ের বাস্তবতাগুলো ধরেন, আমার দেশের 80% মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে। তো এখন বিদেশি বিনিয়োগকারী কেন আসে? বিদেশি বিনিয়োগকারী আসে হচ্ছে দুই তিনটা কারণে। যে আমি যে দেশে যাচ্ছি, এই পণ্যটা ওই দেশে কিনবার মতো অনেক লোক আছে, ক্রয় ক্ষমতা আছে এমন অনেক কোটি কোটি মানুষ আছে। এখন আপনি ধরেন একটা বিদেশি কোম্পানি বাংলাদেশে এসে ফ্রিজ বানাবে, টেলিভিশন বানাবে, গাড়ি বানাবে।
এই গাড়ি কেনার সক্ষমতা সম্পন্ন লোক কয়জন আছে? বাংলাদেশের সরকার বলছে এটা কোটি কোটি আছে, তা আসলে তো কোটি কোটি নাই, কয়েক লাখ হইতে পারে। কয়েক লক্ষ মানুষ শুধু গাড়ির মডেল চেঞ্জ করছে, গাড়ির রাস্তায় গাড়ি ভরে গেছে। তো সেই জায়গায় দেখতে হবে জনসংখ্যার সংখ্যাটার সাথে ক্রয় ক্ষমতার সক্ষমতা একজন বিনিয়োগকারীর জন্য গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যে আমাদের ঘাপলা আছে এবং এই মিথ্যা ঘাপলা দিয়ে আপনি লং টার্মে বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করতে পারবেন না, কারণ তারা এটা 10টা সোর্স থেকে চেক করবে, টেস্ট করবে, টেস্ট করে তারা এখানে সিদ্ধান্ত নেবে। এরপরে দেখেন আমাদের জ্বালানি ঘাটতি আছে। আপনি যে বিনিয়োগকারী আনবেন, আমাদের নিজস্ব বিদ্যুৎই এনাফ না। যদিও কুইক রেন্টালের নামে বলা হয়েছিল আমাদের নাকি 29,000 মেগাওয়াট আছে, কিন্তু আমাদের 14-15 হাজার মেগাওয়াট উৎপন্ন হয় না প্রতিদিন। তাহলে আপনি যে এক্সট্রা বিনিয়োগকারীদেরকে আনবেন, তাদেরকে আপনি বিদ্যুৎ কোত্থেকে দেবেন? আপনার কোনো ইনফ্রাস্ট্রাকচার আছে? বাস্তবতা আছে? আপনার গ্যাসের ঘাটতি আপনার নিজের আছে। আমার এলএনজি আমদানি করে আমার বাসায় বাড়িতে কিনতে হচ্ছে। তাহলে আপনি ব্যবসা, যে নতুন ব্যবসায়ীরা আসবে তাদেরকে আপনি গ্যাসের লাইন কোত্থেকে দেবেন? বর্তমানে যারা দেশীয় ব্যবসায়ী আছে তারাই অভিযোগ করছে যে আমরা বিদ্যুৎ পাচ্ছি না, গ্যাস পাচ্ছি না, তেল পাচ্ছি না, কয়লা পাচ্ছি না। তাহলে আপনি স্থানীয় বিনিয়োগকারীদেরকেই এই সুবিধাটা দিতে পারছেন না, বিদেশি বিনিয়োগকারীরা আসলে এই প্রেশারটা তো আরও বেড়ে যাবে, তখন এটা কি হবে? অতএব এই যে জ্বালানি অনিশ্চয়তা আছে সেটাকে তো অ্যাড্রেস করতে হবে, আমাদের এই চ্যালেঞ্জটাকে অ্যাড্রেস করতে হবে। আমাদের আর একটা সমস্যা আছে, দেখেন কর্পোরেট ট্যাক্স। বাংলাদেশে ধরেন ব্যাংক 40% পর্যন্ত ট্যাক্স দেয়, কোনো কোনো জায়গায় ব্যবসায়ীরা 20, 25, 30, 32, 35% ট্যাক্স দেয়। 40% প্রফিটের যদি আপনার ট্যাক্স, রাষ্ট্রকে ট্যাক্স দিতে হয় ইনকামের, এরপরে সেই কোম্পানি কত টাকা প্রফিট করবে? তাহলে তার প্রফিট মার্জিন কত বেশি হইতে হবে? তো একজন সম্ভাব্য বিনিয়োগকারী যদি দেখে যে আমাকে 40% ট্যাক্স দিতে হবে, 15% ভ্যাট দিতে হবে, তাহলে আমার 55% চলে গেল। এরপরের ইনকামের উপরে আমি কিভাবে লাভ করে আমি আমার ওই টাকাটা ডলারে ট্রান্সফার করে আমি আমার দেশে নিয়ে যাব? আপনার দেশে ডলারও তো নাই, ডলারের সংকট চলছে। তাহলে এই চ্যালেঞ্জগুলোকে তো আমাকে তো অ্যাড্রেস করতে হবে যে আমি যখন বিনিয়োগকারীকে বলছি যে বাংলাদেশে আসেন, বিনিয়োগের সম্ভাবনা আছে, সম্ভাবনার এই জায়গাগুলোকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। ঋণের একটা ঝামেলা আছে। একজন বিনিয়োগকারী আসলো ধরেন, সে 500 কোটি টাকা ইনভেস্ট করলো, কিন্তু তার আরও 5,000 কোটি টাকা দরকার। বাংলাদেশে কোনো ব্যাংক তো তাকে 5,000 কোটি টাকা ধার দিতে পারবে না। তাহলে ব্যাংক যদি তাকে ঋণ দিতে না পারে, সে যদি এলসি করতে না পারে, ডলারের বিনিময়ে বিদেশ থেকে কাঁচামাল আনবে, তাহলে সেই বিনিয়োগকারী কি লং টার্মে এখানে বিনিয়োগ করবে? সে যদি দেখে যে একই রকমভাবে আমি একটা জিনিস পণ্য তৈরি করলাম এত টাকা পয়সা খরচ করে, আগামী বছর নভেম্বর মাসের পরে আমেরিকান মার্কেটে ঢুকতে হলে আমাকে 27%, 25%, 37% শুল্ক দিয়ে ঢুকতে হবে। তখন বাংলাদেশে সে অলরেডি 55% ট্যাক্স ভ্যাট দিয়ে ফেলছে। এরপরে যদি তার আপনার আমেরিকার মার্কেটে আরও 20%, 25% দিতে হয়, তাহলে তার আসলে ব্যবসা বান্ধব বাস্তবতা আদৌ আছে কিনা?
অতএব এই সকল রিয়েলিটিকে আমরা বলছি যে মধ্যম আয়ের দেশের যে একটা ফাঁদ তৈরি করেছে বাংলাদেশ আওয়ামী সরকার, এখান থেকে যদি আমরা বের হয়ে না আসি, তাহলে যেটা হবে, আমরা ক্রমাগতভাবে এরকম সম্মেলন করব, টাকা পয়সা খরচ করে বিদেশিদেরকে আনবো, হাজার হাজার কোটি টাকা এগুলোর পিছনে খরচ করে দেখব দিন শেষে আসলে আমাদের খুব বেশি লাভ হচ্ছে না। কিন্তু এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ছোট করছি না, আমরা ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি যে আপনারা এই উদ্যোগটা নিয়েছেন। কিন্তু এই চ্যালেঞ্জগুলো মাথায় রাখতে হবে যে বিনিয়োগ কেন বাংলাদেশে আসলে লং টার্মে আসবে না। তাই আমাদের তরফ থেকে যে দাবিদার জানানো হয়েছে যে মধ্যম আয়ের দেশের যে আবেদনটা আছে এটা হবার, এটা ইমিডিয়েটলি আপনারা সাসপেন্ড করেন, স্থগিত করেন আগামী 2, 4, 5 বছরের জন্য। স্থগিত করবার পরে হচ্ছে যে আমরা নতুন করে আমাদের তথ্য উপাত্তকে রিভাইজ করব, পুনর্বিবেচনা করব, যাচাই বাছাই করব, এরপরে সিদ্ধান্ত নিব যে আসলে এটা করবার জন্য আমরা প্রস্তুত কিনা, আমরা এখানে ঠিক আছে কিনা।